আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে, সেটা হলো চাটনি পাতা দিয়ে শাক রান্না করা। চাটনি পাতা দিয়ে কিন্তু চমৎকার ভর্তাও তৈরি করা যায়। তো আজ আমি আপনাদের সাথে ভর্তাটা না শেয়ার করে প্রথমেই শাকটা শেয়ার করে নিচ্ছি। তো এই চাটনি পাতাগুলো আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিল, আর এগুলো নর্মাল ফ্রিজে আর কি রেখেছিলাম। এখন দেখা যাচ্ছে যে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য এগুলো আমি শাক রান্না করে নিব। তো প্রথমে আমি এই চাটনি পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কাঁচামরিচ এবং পেঁয়াজ রসুন দিয়ে এগুলো রান্না করে নিব। তো এগুলো আমি কুচি করে নিয়েছি, যতটুকু চিকন করে কুচি করা সম্ভব ততটুকু কুচি করবেন। তো এভাবে করে আমি পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ কাঁচামরিচ দুইভাবে আমি দিয়েছি, একটা ছোটো ছোটো করে গোল গোল করে কেটে, আবার কিছু কাঁচামরিচ দিয়েছি লম্বা লম্বা করে, কারণ কেউ যদি কাঁচামরিচ খেতে না চায় বা ঝালটা পছন্দ না করে তারা এটা ফেলে দিতে পারবে। কিন্তু ছোটো ছোটো যে যেগুলো কেটে নিয়েছি সেগুলো কিন্তু মানে ফালতে পারবে না, বুঝতেও পারবে না, সেজন্য দুইভাবে করে নিলাম, মানে কুচি করে নিলাম আর কি কাঁচামরিচ। তো এখানে পেঁয়াজ এবং রসুন তেলের মধ্যে ভেজে এবং পরিমাণ মতো লবণ দিয়ে তারপর শাকটাকে আমি বাগার দিয়ে দিলাম। আর ভালোভাবে নেড়ে চেড়ে যখন বুঝতে পারলাম যে শাকটা হয়ে গিয়েছে, ঠিক তখন এভাবে করে নামিয়ে নিলাম। তো আপনারা যারা শুকনো মরিচ পছন্দ করেন তারা কিন্তু তেলের মধ্যে ভেজে শুকনো মরিচ বোতলের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই ইচ্ছে হবে যে কোনো কিছুর সাথেই কিন্তু খেয়ে নিতে পারবেন এবং যে কোনো ভর্তা তৈরি করতে হলে এই শুকনো মরিচগুলো আর ভেজে নেওয়ার কোনো ঝামেলা থাকবে না। এই বোতল থেকে নিয়ে তারপর ভর্তা খেতে পারবেন, শাকের মধ্যে দিয়ে খেতে পারবেন বা যে কোনোভাবে মানে খাওয়া যাবে আর কি। এভাবে করে শুকনো মরিচ ভেজে আমি বোতলের মধ্যে সংরক্ষণ করে রেখেছি, এখানে শাক দিয়ে খেতে পারবো। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম।